ভোটের চেয়ারম্যান।
রাঙ্গুনিয়ায় স্বৈরশাসক আওয়ামী লীগ সরকার কর্তৃক বিনা ভোট নির্বাচিত ইউপি চেয়ারম্যান অপসারণের প্রতিবাদে মানববন্ধন, সমাবেশ, বিক্ষোভ মিছিল এবং ইউএনও বরাবরে স্মারকলিপি প্রদান করেন। চট্টগ্রাম এবং রাঙ্গুনিয়ার উপজেলার পারুয়া ইউনিয়নের স্বৈরশাসক আওয়ামী লীগ সরকার কর্তৃক মনোনীত বিনা ভোটে নির্বাচিত ইউপি চেয়ারম্যান ও পারুয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ইখতিয়ার হোসেনকে অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেন পারুয়া ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ সাধারণ জনগণ। শনিবার চব্বিশে আগস্ট সকালে পারুয়া ইউনিয়ন পরিষদের সামনে মানববন্ধন, প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। পারুয়া ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ ইসমাইল মেম্বার এর সভাপতিত্বে ও রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সভাপতি আবু বক্করের সঞ্চালনায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে স্বাগত বক্তব্য রাখেন পারুয়া ইউনিয়ন সমাবেশে বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ রহমতুল্লাহ, ইউনিয়ন যুবদলের সভাপতি ইসমাইল, ছাত্রদলের সভাপতি পাবেল হাসান। আরও বক্তব্য ও উপস্থিত ছিলেন বিএনপি নেতা আবু তৈয়ব, সৈয়দ নবী, সাবেক আমিন মেম্বার নূর মোহাম্মদ আফসার, মোহাম্মদ হাসান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল, মোহাম্মদ লিটন, পারুয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী আরমান, পারুয়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক সোহেল তাজ, সিনিয়র সহ সভাপতি দিদার মেম্বার, ইউপি সদস্য নুরুস ছাফা, দিদারুল আলম, জান্নাতুল ফেরদৌস, নুরুল আলম মেম্বার, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক ওমর ফারুক, সাধারণ জনগণ হারুন, হাফেজ আহমেদ, কাজী আইয়ুব, ইকবাল হোসেন সহ স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গ। পরে মোটরসাইকেলে যোগে শত শত নেতাকর্মী ও সাধারণ জনগণ নিয়ে রাঙ্গুনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জনাব মাহমুদুল হাসান এর কাছে স্মারকলিপি প্রদান করা হয়।